ধন্যবাদ।
আজকে এখানে গণমুক্তি পরিষদের আমাদের নবম গন্ডাছড়া মহকুমার সম্মেলন সংগঠিত যাচ্ছে। গণমুক্তি পরিষদ সম্পর্কে আমাদের রাজ্যবাসী সকলেই এই নামটার সাথে পরিচিত। ত্রিপুরাজ্যের অন্যতম ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম একটা গণতান্ত্রিক সংগঠন, যা রাজতন্ত্রের অবসানের প্রায় সাথে সাথেই উনিশশো আটচল্লিশ ইংরাজি থেকে যাত্রা শুরু করেছিল। শুধুমাত্র একটা গণসংগঠন হিসাবে না, এই রাজ্যে যে শোষণ, কুসংস্কার এবং যাবতীয় সমাজের যে সমস্ত পশ্চাৎপদতা, অশিক্ষা, অন্ধকার থেকে এটাকে এই রাজ্যের মানুষকে গড়ে তোলার জন্য এবং গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য। তো এই নবম আমাদের সম্মেলন গন্ডাছড়া, এটা খুবই গুরুত্বপূর্ণ সময়তে হচ্ছে। আমাদের দেশ এবং রাজ্য এখন একটা সাম্প্রদায়িক শক্তির হাতে পরিচালিত। এখানে ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা, আইপিএফটি, এই তিনটি দল ভিন্ন ভিন্ন হলেও একটা সর্বভারতীয় দল আর দুটো হলো আঞ্চলিক দল। কিন্তু জনগণের প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি, এক্ষেত্রে কোনো ফারাক নেই। হয়তো স্লোগান ভিন্ন, ভাষা ভিন্ন, পতাকা ভিন্ন। তারা যেমন তিপ্রা মথা আবার রাজতন্ত্র ফিরিয়ে আনতে চায়, আর বিজেপি হিন্দু, মুসলমান, ট্রাইবেল, নন ট্রাইবেলের নামে একটা বিভাজনের সৃষ্টি করার মধ্য দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে তারা অভ্যস্ত এবং সেভাবে গত সাড়ে সাতটা বছর এই ত্রিপুরাজ্যের রাজনীতিকে তারা কলুষিত এবং প্রভাবিত করে রাখছে। এবং এই দুটি দলই যে অর্থনৈতিক দিক থেকে এরা সম্পূর্ণ ভিন্ন দল হলেও এদের কর্মসূচি এক। একটা দল রাজ্য সরকারের সমস্ত দপ্তর থেকে লুটে খাচ্ছে, আর একটা দল তিপ্রা মথা তারা এডিসিকে ধ্বংস করে ফেলছে। আবার এই দুটি দল তার নিচুতলার মধ্যে আমরা দেখি প্রায় প্রতিদিন একজনের একজন আর একজন আরেকজন মাথা ফাটাচ্ছে, কিন্তু উপরতলার মধ্যে বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটি এখানে কোনো ফারাক নেই। অর্থাৎ জনগণের মধ্যে এই বিভাজন তৈরি করার মধ্য দিয়ে তারা কিভাবে গণতান্ত্রিক শক্তিকে দাবিয়ে রাখা যায়। এই গন্ডাছড়া মহকুমাতেও গত সাড়ে সাতটা বছর এখানে সিপিএমের পার্টি অফিস দু দুবার তারা পুড়িয়ে দিয়েছে। এখানে তুই চাকমা, জগবন্ধু পাড়া, এই রামনগর সব জায়গাতে পার্টি অফিস তারা ভেঙে চুরমার করেছে। অসংখ্যবার গণতান্ত্রিক আন্দোলনের উপর আক্রমণ সেখানে এসছে। মূল উদ্দেশ্য হলো যে জনগণের ঐক্য, গরিব মানুষের যে গণতান্ত্রিক অধিকারকে এটাকে দাবি রেখে কিভাবে কিছু কায়েমি স্বার্থ, ট্রাইবেল নন ট্রাইবেল উভয় দিক থেকে তারা সমস্ত কিছু তারা এই গুছিয়ে খেতে পারে, এটাই চলছে। তো আমাদের এই সম্মেলন শুধু তিন বছর অন্তর আমাদের সাংগঠনিক বিষয়ে আমরা আলোচনা করব না, এই বর্তমান প্রেক্ষিতে কিভাবে বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটি তাদের স্বৈরাচারী যে রাজনীতি এটাকে প্রতিহত করতে পারি এবং সামনে একটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন আসছে, স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন, এটা এডিসির জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং যে কি বলে প্রয়োজনীয় হাতিয়ার। গত সাড়ে চার বছর, পৌনে পাঁচ বছর এই এডিসিতেও তিপ্রা মথা দৌলতে যারা কথায় কথায় বলে তিপ্রাসা, থানসা, ট্রাইবেলদের উন্নতি, কিন্তু ট্রাইবেলদের আজকে সর্বনাশ করে আজকে একেবারে দেওয়ালে পিঠ লাগিয়ে দিয়েছে। আমরা এই সম্মেলন থেকে এই গন্ডাছড়া মহকুমাতে আগামী এই এডিসি নির্বাচনেও সারা ত্রিপুরা রাজ্যের সাথে জোরদারভাবে এখানে সে লড়াইকে কিভাবে আমরা সংহত করব সেই আলোচনাগুলি আমরা এখান থেকে করব।